আচ্ছা, আমি যদি আপনাকে বলি যে নবীর রাসূলেরা নিষ্পাপ নয়, তারাও গুনাহগার ছিল, আপনি কি আমার কথায় বিশ্বাস করবেন? আপনি হয়তোবা আমাকে প্রশ্ন করতে পারেন যে আপনার কথার প্রমাণ কি, কিন্তু আপনার হুজুর, আপনার ইমাম সাহেব যখন তারা বলেছিল যে নবী রাসূলেরা হচ্ছে নিষ্পাপ, তো আপনি কি তাদেরকে প্রশ্ন করছিলেন বা জিজ্ঞাসা করেছিলেন যে আপনি যে নিষ্পাপ বলছেন নবী রাসূলকে, তারা গুনাহগার ছিল না, আপনার এই কথার দলিল কি? তাদেরকে কি আপনি জিজ্ঞাসা করেছিলেন? আমি কিন্তু কোরআনের কোথাও পাইনি যে নবী রাসূলেরা নিষ্পাপ, তারা গুনাহগার ছিল না। কিন্তু আমি আপনাকে প্রমাণ দিব কোরআন থেকে। তো আপনি কষ্ট করে শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনুন। আজকে প্রথম পর্ব, নবীর রাসূলেরা কি নিষ্পাপ ছিল নাকি গুনাহগার ছিল, এটি আপনাদেরকে আমি প্রমাণ করে দেখাবো। তো চলুন আমরা প্রথমে আদম, দুনিয়ার প্রথম মানুষ আদম, সে গুনাহ করেছিল কিনা, আমি তাকে নবী রাসূল বলতে পারবো না, এই কারণে আল কোরআনের আমি কোথাও পাইনি আদমকে নবী বা রাসূল বলা হয়েছে। কোরআনে যা নেই আমি বলতে পারবো না, এটি হচ্ছে কোরআনের দাবি, কারণ আল্লাহর কালামকে পরিবর্তন করা যাবে না। তাকে নবীও বলা হয়নি, রাসূলও বলা হয়নি। এটি আমি আপনাদেরকে বললাম। আপনি আল আল কোরআন থেকে একটি আয়াত দিয়ে আমাকে প্রমাণ করে দেখাতে পারবেন না যে আদমকে নবী বা রাসূল বলা হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা দেখি সাত নম্বর সূরা আরাফের উনিশ নম্বর আয়াত। তো আপনি যদি সূরা আরাফের এগারো থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত পড়েন, তাহলে আদম এবং তার স্ত্রী এবং ইবলিস তার সাথে যে সেজদা নিয়ে মূলত যে কাহিনীটি হয়েছিল সেটি আপনি পাবেন এখানে বিস্তারিত এগারো থেকে পঁয়ত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত, সূরা আরাফের এগারো নাম্বার আয়াত থেকে পঁয়ত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত এর বিস্তারিত কাহিনী এখানে আপনি পাবেন। তো আমরা উনিশ নাম্বার আয়াতটি পড়ব, সেখানে দেখব রব্বুন আল্লাহ এখানে কি বলেছেন। দেখুন এখানে, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, অতঃপর সেখান থেকে যা ইচ্ছা খাও, তবে এ বৃক্ষের কাছে যেও না, তাহলে তোমরা গুনাহগার হয়ে যাবে। তো এখানে দেখুন আল্লাহ আদমকে এবং আদমের স্ত্রীকে নির্দেশ দিলেন যে তোমরা জান্নাতে বসবাস করো, অতঃপর সেখানে যা ইচ্ছা খাও, কিন্তু এই বৃক্ষের কাছে যেও না, যদি যাও তাহলে কি হবে? গুনাহগার হয়ে যাবে। তো আদম এবং তার স্ত্রী কি আল্লাহর এই নির্দেশটি কি পালন করতে পেরেছিল? আসুন আমরা দেখি পরে একটি বিশ নম্বর আয়াতে। অতঃপর শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিল তাদের লজ্জাস্থান প্রকাশ করার জন্য যা তাদের পরস্পরের নিকট গোপন রাখা হয়েছিল, আর বলল, তোমাদেরকে তোমাদের রব এই গাছের নিকটবর্তী হতে যে নিষেধ করেছেন তার কারণ এছাড়া আর কিছুই নয় যে, এখানে এই ব্র্যাকেট ঢুকিয়েছে তারা, আমি তাদের ব্র্যাকেট পড়ব না, তোমরা দুজনে ফেরেশতা হয়ে যাবে কিংবা স্থায়ী হয়ে যাবে। এটি শয়তান তাদেরকে বলল। সে শপথ করে তাদের বলল, আমি তোমাদের সত্যিকারের হিতাকাঙ্ক্ষী। এরপর বাইশ নাম্বার আয়াতটি দেখুন, আমরা একুশ নাম্বার আয়াতটি বললাম। এভাবে সে ধোঁকা দিয়ে তাদের অধপতন ঘটিয়ে দিল। যখন তারা গাছের ফলের স্বাদ নিল তখন তাদের গোপনীয় স্থান পরস্পরের নিকট প্রকাশিত হয়ে গেল। তারা জান্নাতের পাতা দিয়ে নিজেদেরকে ঢাকতে লাগলো। তখন তাদের প্রতিপালক তাদেরকে ডেকে বললেন, আমি কি তোমাদেরকে এ গাছের কাছে যেতে নিষেধ করিনি আর বলিনি শয়তান হচ্ছে তোমাদের উভয়ের খোলাখুলি দুশমন? এই যে তেইশ নাম্বার আয়াতটি ভালো করে দেখুন, এখানে কি বলা হচ্ছে। তারা বলল, তারা বলতে কে? আদম ও তার স্ত্রী। তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অন্যায় করে ফেলেছি, যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো আর দয়া না করো তাহলে আমরা অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে বলতে আমরা গুনাহগারদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তারা আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। কিসের জন্য? তাদের যে আল্লাহ নিষেধ করেছিলেন তো তোমরা এই গাছের কাছে যেও না বা এই বৃক্ষের কাছে যেও না, গেলে তোমরা গুনাহগার হয়ে যাবে, কিন্তু তারা সেই কাজটি করে ফেলেছে। আল্লাহ তাদেরকে বললেন, আমি কি তোমাদেরকে বলিনি যে শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন? তখন তারা বলল যে আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, ভুল করেছি। তাহলে একটি মানুষ কখন তার ভুলের জন্য ক্ষমা চায়? যখন সে ভুল করে। এখন ভুল যদি না কেউ করে, সে কি কখনো ক্ষমা চায় কারো কাছে? তো আয়াতগুলো থেকে আপনি কি বুঝলেন? আয়াতগুলো নিয়ে আবার আপনি পড়ুন, একই কথাই পাবেন। তো আমরা দেখলাম যে দুনিয়ার প্রথম মানুষ, সেও কিন্তু ভুল করেছিল, আল্লাহ তাকে কিন্তু ক্ষমা করেছিল। সে ভুল করার পরে তাকে ক্ষমা করেছিল। তার মানে এই নয় যে তারা গুনাহগার ছিল না, তারা গুনাহগার ছিল, কিন্তু আল্লাহ তাদেরকে ক্ষমা করছে। কিন্তু আমাদেরকে, আমাদের আলেম সমাজেরা কি বলছে যে নবী রাসূলেরা হচ্ছে নিষ্পাপ। তো দর্শক, আপনি আয়াতগুলো নিয়ে গবেষণা করুন। এরপর যদি আপনার কাছে কোনো কোরআনের আয়াত থাকে যে নবী রাসূলেরা নিষ্পাপ ছিল, তারা গুনাহগার ছিল না, সেই আয়াতটি দিয়ে আপনি আমাকে কমেন্ট করতে পারেন। কিন্তু আপনি না পড়ে না জেনে যদি আপনি আমাকে গালাগালি করেন, তাহলে আপনার গোনার খাতায় আরও গোনা যোগ হবে। আর যে আলেম, যে ইমামের কাছে আপনি শুনেছেন যে নবী রাসূলেরা হচ্ছে নিষ্পাপ, তারা গুনাহগার ছিল না, তারা গুনাহ করেনি, তো আপনি তাদেরকে প্রশ্ন করুন যে আপনি যে বলছেন তারা গুনাহগার ছিল না, সেই আয়াত নাম্বারটি দিন, আমরা দেখব যে কোন আয়াতে বলা হয়েছে নবী রাসূলেরা তারা গুনাহগার ছিল না। কিন্তু আপনি কারো কথা শুনে অন্ধভাবে আপনি বিশ্বাস করবেন, সেটি কিন্তু কোরআন বলে না। আপনি নিজে শুনবেন, পরীক্ষা করবেন, যাচাই করবেন, তারপরে আপনি নিজে সিদ্ধান্ত নেবেন। আপনার হিসাবের জন্য আপনি দায়ী, আমার হিসাবের জন্য আমি দায়ী। আর আপনি যে পরীক্ষা করবেন, সূরা হুজুরাতের উনপঞ্চাশ নম্বর সূরা হুজুরাতের ছয় নম্বর আয়াতে আপনি যদি বিশ্বাসী হন, তাহলে আপনাকে বলা হচ্ছে যারা ঈমান এনেছো, কোনো ব্যক্তি যদি তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে, কোনো কথা নিয়ে আসে, তাহলে সেটি তোমরা পরীক্ষা করে দেখো। এরপর তোমার যদি কোনো কথাবার্তা থাকে, তাহলে দলিল দিয়ে আমরা কথা বলতে পারি যে ভাই আপনি এটি ভুল করেছেন। কিন্তু আপনি পরীক্ষা না করে, যাচাই না করে আপনি গালাগালি করবেন, আপনার গোনার খাতায় আরো গোনা যোগ হবে। আর আপনার কমেন্ট, আপনার ভাষা দেখে বোঝা যাবে যে আপনি আসলে কোন নবীর অনুসারী বা কোন রাসূলের অনুসারী। আপনার ভাষা কমেন্ট দেখে বোঝা যাবে যে আপনি কি আসলে রাসূলের অনুসারী নাকি মূলত শয়তানের অনুসারী। তখন কিন্তু আপনার ভাষা দেখে, কমেন্ট দেখে বোঝা যাবে। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। সকলে সুস্থ থাকবেন, কোরআন নিয়ে বেশি বেশি করে গবেষণা করুন। চার নম্বর সূরা নিসার বিরাশিতে বলা হয়েছে, যারা কোরআন নিয়ে গবেষণা করে না তাদের হৃদয়ে তালা লেগে গেছে। সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াত, যদি এই কোরআন আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে নাজিল হতো তাহলে এর ভিতরে অনেক পরস্পর বিরোধী কথা তারা দেখতে পেত। চার নম্বর সূরা নিসার বিরাশি নম্বর আয়াত। আর যারা কোরআন নিয়ে গবেষণা করেন তাদের হৃদয়ে তালা লেগে গেছে। সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াতটি অন্তর্ভুক্ত। এই আয়াতটি আপনি মিলিয়ে দেখুন যে আপনি এই আয়াতের অন্তর্ভুক্ত হয়েছেন কি না, না আপনার হৃদয়ে তালা লেগে গেছে নাকি আপনি কোরআন নিয়ে গবেষণা করতেছেন। এই আয়াত পড়লেই আপনি বুঝতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। আপনাদের সকলের উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। সালামুন আলাইকুম।